কোথায় যে গেছে? এ রুম্পা, রুম্পা,
কি হয়েছে? কি হয়েছে? সব তোমার জন্য কি কোনো সময় পাড়ায়ও যাওয়ার মতন নাই।
শাক কটা বাঁচতো বোন।
তুমি কি করে ভাবলাম যে শাক বাছবো?
তুই শাক কটা একটু বাছ, আমি উঠোনটা ঝাড় দিই, সন্ধে লাগে গেল।
পারলে ঝাড় দাও, তোমারা কি করতে নিয়ে আসো দাদা? পারবো না, আমি পাড়ায় যাচ্ছি, দাও।
সত্যি এই মেয়েটার কোনো সময় মানে ঘুরাই হয় না, এত যে ঘুরে বেড়ায় ঘুরাই হয় না। আমি ওর মেয়ের মতন ভালোবাসি, আর ও আমার সাথে এরকম করে। যদি ও চলেও যেত কারোর সাথে তাও সাথে বাঁচতাম। আমার এত জ্বালা ভালো লাগে না।
এই মেয়ে, এই এই বেলা দুপুর সময় কত এই ঢিং ঢিং করে বেড়াচ্ছিস পাড়া পাতে, কি রে? আরে এই, হ্যাঁ আমার কি মানে
তোমার কি? তোমার কি সপ্তাহে না মানে জ্বালা বাইতে যায়,
জ্বালা বাজে যায় না? তুই এখন বেলা দুপুরে হয়ে গেছে, তুই ঢিং ঢিং করে বেড়াচ্ছিস পাড়ার পথে। আরে হ্যাঁ হ্যাঁ, মাতুব্বারি করে
রাগ হয়ে যায়, মানে উনি জানে যাবো সেই না, মানে মাতুব্বাড়ি করে। তোমার কি
মা বাবা বিয়ে দেয় না কেন কি জানি? এত বড় মেয়ে আছে, হ্যাঁ এত বড় মেয়ে আছে, বিয়ে দেয় না কেন?
হয়তো তোমার পেটের ভাত কি আমি কাইরা খাচ্ছি নাকি? হ্যাঁ, সপ্তাহে মানে ওনার ই উঠে যায়,
হ্যাঁ, বেলা দুপুরে হয়ে গেছে, পাড়ার মধ্যে ঢিং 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 করে বেড়াচ্ছে।
মানে এই লোক মানে সপ্তাহে মানে ওনার জ্বালা ঠেকে যায়। হ্যাঁ, জ্বালা জ্বালা মানে চোখে থাকে না। না না, পেটের ভাত আমি কাইরিয়ে খাচ্ছি।
আজকাল শালার মেয়েদের সাথে কথাই বলা যায় না। হ্যাঁ, শালা মেয়েদের মানে টেম্পার আলাদা টেম্পার। হ্যাঁ, বাবার তা খাবে আর কে বেড়াবে মোবাইল নিয়ে হাতেই পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে, মেয়েদের সাথে কথাই বলা যায় না আজকাল মেয়েদের সাথে।
আসেও না। ওই মেয়েটা খুব ভালো, দেখতে খুব সুন্দর। কখন থেকে দাঁড়িয়ে আছি, আসেও না কেন এখনো? কখন বা আসবে? আজকে আসলে বলবো, সাহস করে বলবোই। এ এ শোনো শোনো শোনো, এ শোনো,
কি হয়েছে
বলছি একটা কথা বলবো।
তাড়াতাড়ি বলো, আমার তো সময় নেই।
আরে রাখছো কেন?
আরে ছাতা,
বলছি কি, আমি না তোমাকে ভালোবাসি, তুমি আমাকে বিয়ে করবা?
কি তোমার এত বড় সাহস হয় কি করে? হ্যাঁ, তুমি দেখবা আমার বাবার বলবো, দেখবা
আমি কোনো খারাপ কথা বলেছি?
আমার ওই ওই কি বলো তুমি আরেকবার বলো।
না, আমি তোমার খারাপ কথা বলেছি নাকি?
আমি এক্ষুনি, তুমি দাঁড়াও, আমার বাবার মা বলে আসছি, দাঁড়াও দাঁড়াও, মানে জড়িয়ে একদম লাল করে দেবো জানো তো, অত বড় সাহস।
না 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 না।
দাঁড়াও তুমি, তোমার ব্যবস্থা আমি করছি, দাঁড়াও, পাড়া দাদাদের ডেকে নিয়ে আসছি, দাঁড়াও।
রুম্পা, ও রুম্পা।
একটু বাইরে বেরো।
কি হয়েছে তোমার? হ্যাঁ,
সারাদিন এই যে মোবাইল টিপিস, মোবাইল দেখিস, কেন ওই বৌমার সাথে একটু কাজ করা যায় না? একা একা তোর বৌমার বড় মেয়ে, সে সারাদিন কাজ করে, তুই অত বড় মেয়ে বল, এটা কি ভালো হয়?
তুমি কি করে ভাবলা যে তোমার বৌমার সাথে কাজ করবো?
হ্যাঁ,
করলে করবে তোমার বাবা, না করলে না করবে। তোমার জ্বালা কিছু শান্তিভাবে মোবাইল টিপতে পারবো না?
শান্তি তো অশান্তি কিছু, তুই সারাদিনই তো মোবাইল দেখিস।
কাজ করলে করো, না করলে না করো, আমি চলে গেলাম, আমি আর মোবাইল দেখতে পারবো না।
কি যুগের হাল সত্যি, এখন ছেলে মেয়ের সাথে কোনো সময় একটু কথা কওয়া যায় না। দেখো একটু একটা কথা বললাম আর একটা কথা বলে দিল, এত অশান্তি, যা কোনো কারোর সাথে একটু হাত ধরে চলেও যেতে পারে, তাও যায় না, গেলে তাও আমি বাঁচতাম।
এই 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 ভয় পেয়ে না, এদিকে শোনো, শোনো এদিকে আসো।
কি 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 কি
ওই দেখ, বলছি কি আমার বিশাল ভুল হয়ে গেছে, আমি সেদিনকার ভুল করে তোমার অত খারাপ কথা বলে ফেলেছি।
কিসের? না না, আমি কিছু মনে করিনি। তোমার বাবা মার কাছে বলো নি তো?
না না শোনো একটা কথা, তুমি সত্যি আমার ভালোবাসো তো?
কি কি? হ্যাঁ, আমি তোমার ভালোবাসি।
তাহলে আমার বিয়ে করবা?
হ্যাঁ করবো।
তুমি জানো আমার বাবা মা কেউ দেখতে পারে না, আমার বৌদি তো আরোই দেখতে পারে না।
না দেখো, আমি তোমার সেই তুমি একদিনকে হেঁটে যাচ্ছিলে দেখে খুব পছন্দ হয়েছিল, তাই আর কি ভালো লাগছিল, আমি বলেছিলাম। এবার তুমি যেরকম কথা বললে, রাগ বাগ করলে, আমি আর কিছু মনে করিনি।
সেদিনকে একটু ওই বৌদির সঙ্গে একটু মুখ কালাকালি হয়েছে তো, ঝগড়া হয়েছিল, তার জন্য একটু মনটা খারাপ ছিল।
হ্যাঁ তাই, ঠিক আছে, বাহ।
ঠিক আছে, তুমি কিছু মনে করো না। হ্যাঁ, তুমি এমনি ভালোবাসো তো আমার?
হ্যাঁ তাহলে চলো আমরা ঘুরে আসি।
ঠিক আছে, হ্যাঁ চলো।
আচ্ছা, মরার তারা স্টার্ট দিয়ে ওই করে। আচ্ছা, তোমার বাড়ি চলে এসছে।
ঠিক আছে, আমি চলে গেলাম।
হ্যাঁ তুমি যাও তাহলে, আর অন্যদিন দেখা করো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তুমি চলে যাও, বাই।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, তোমার সঙ্গে তো আমি ঘুরলাম, প্রেম করলাম, তা তুমি আমার বিয়েও করলা, তাহলে তোমার বাড়ি কে কে আছে তুমি তো বললা না।
হ্যাঁ হ্যাঁ, ও তোমার সাথে বলা হয়নি না, আমার বাড়িতে কেউ নেই, আমার নেই বাবা নেই মা, কেউ নেই, আমি শুধু একাই আছি।
না। হ্যাঁ, তাই? তাহলে ভালোই তো হলো, ভালোই হয়েছে, আমার বাড়ি ওরা রয়েছে, তাহলে আমি আর তুমি এখন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তো চলো, এই তো এই বাড়ি আমার।
বাহ, বাড়িটা তো হেবি সুন্দর।
এই বাড়ি তো ঠিকানা পেলাম, চলো বললে তো সাবধানে
চলো দেখি তাড়াতাড়ি চলো,
ডাক দাও তো বৌমা, ডাকো।
যাই একটু বেশি করে দিও।
হ্যাঁ তুমি একটু ডাকো, ডাকো।
ডাকো, ডাক দাও।
ও তাপস,
কি হয়েছে, ডাকছো কেন?
কি হয়েছে মানে?
কি হয়েছে?
তুই যে চলে আসলি, কারোর কাছে জানাইছিস?
হ্যাঁ, কি হয়েছে? কার কাছে জানাবো?
তোর বৌদিটারে জানাতিস? পাড়ার লোকে কেউ জানে?
বৌদি তুমি বাড়ি থাকো, তুমি বাড়ি থাকো,
হ্যাঁ, আমার বাড়ি থেকে কে দেবে? তুই আমার দাঁত ধারিস?
আমার দিয়ে ঝাড় দেওয়া হবে, আমার দিয়ে এটা করাবে কিসের জন্য?
হ্যাঁ, তো করাবো না।
ও এটা কে?
ওটা আমার মা, ওটা বৌদি।
আর এটা
আর তুমি যে আমার ননদটা নিয়ে আসলে, তাহলে আমাদের, আমি যে বৌদি, একটু তো আমার কাছে জানাতে হয়, সবাই তো বৌদিদের কাছে শেয়ার করে।
তুমি কাঁপতেছো, কি হয়েছে?
হ্যাঁ,
কেন কাঁপতেছো?
না, তুমি বলছো আমার মা বৌদি খুব খারাপ,
কি হয়েছে? আছে
ওর দাদা ও আমার শ্বশুর বাড়ি নেই।
ওর মা বৌদি খারাপ না, তুমি আমার বাঁচাইছো, আমার মেয়েই খারাপ। সারা লোকের সাথে ঝগড়া করে বাঁচাইছো বাবা, তুমি বিয়ে করেছো, আমি বাঁচিয়েছি, আমার খরচাও কমলো, আমার গ্রামের লোকও বাঁচলো।
তাই?
হ্যাঁ আমি বাঁচিয়ে গেছি।
বাবা,
তুমি মেয়ে শ্বশুর বাড়ি ভাঙতে আইছো? তোমার এটা সরবা সরবা এখান দিয়ে?
ও শাশুড়ি মা বাঁচায়।